এই ডোরা, যা আমার জন্য খাবার নিয়ে আয়, আমার ভীষণ খিদে পেয়েছে।
ঠিক আছে নাগরাজ, আমি এক্ষুনি খাবার নিয়ে আসছি। কিন্তু এখন আপনি কি খাবেন নাগরাজ?
ক্ষুধায় তো মনে হচ্ছে তোর মাথাটাই আমি চিবিয়ে খাই। যাকগে শোন, তুই এখন আমার জন্য মাছ নিয়ে আসবি, আর হ্যাঁ, মজাদার ব্যাঙ নিয়ে আসবি। সেই কতগুলো দিন হয়ে গেল তুই আমার জন্য কোনো ব্যাঙ নিয়ে আসিস না।
ঠিক আছে নাগরাজ, আমি এক্ষুনি গিয়ে নিয়ে আসছি।
ডোরা সাপ নাগরাজের খাবার আনার জন্য বেরিয়ে পড়ে। একটু দূর যেতেই ডোরা সাপ একা একাই বলতে থাকে,
কোন নাগরাজের পাল্লায় যে আমি পড়েছি কে জানে। সারাদিন শুধু খাই খাই আর খাই খাই, আমাকে কিছু দেওয়ার কোনো নামগন্ধই নেই। না, এখানে দাঁড়িয়ে একদম সময় নষ্ট করা যাবে না, নয়তো নাগরাজ আবার রেগে গেলে আমার মাথা সত্যি সত্যি চিবিয়ে খাবে।
ডোরা সাপ ভয় পেয়ে পাখিদের জঙ্গলে চলে আসে, কিন্তু এখানে এসেও সে কোনো উপায় খুঁজে পায় না। এদিকে কালু কাক মাছ কিনে এনে ঘরের সামনে রেখে বউকে ডাকতে যায়।
ওই পাখিটা তো মাছ এনে তার ঘরের সামনে রাখলো, মনে তো হচ্ছে তার বের হতে সময় লাগবে। আমি বরং এই মাছগুলো নিয়ে পালাই।
ডোরা সাপের যেমন কথা তেমনই তার কাজ। কালু কাকের মাছ নিয়ে পালিয়ে নাগরাজের কাছে চলে আসে। এদিকে কালু আর কাকুলি,
বউ, আজ আমি অনেক ভালো হয়েছি। আমি তোমার জন্য কোনো ছোট মাছ আনিনি, অনেক বড় বড় দুটো ডিমওয়ালি ইলিশ মাছ এনেছি। চলো তুমি এগুলো কেটে রান্না করবে।
আজ তুমি এত ভালো হয়েছো যে আমাকে মিথ্যে বলতে তোমার দুবার ভাবতে হলো না। মাছ না এনেই অনেক বড় মুখ দেখিয়ে বলছো যে মাছ এনেছো, লজ্জা করছে না বুঝি তোমার?
আমি সত্যি মাছ এনেছিলাম বউ, কিন্তু কে নিয়ে গেল?
থাক, আর কোনো বড় বড় কথা বলতে হবে না। দুটো মাছ কেনার মুরদ নেই, কিন্তু মিথ্যে বলার মুরদটা ঠিকই আছে। এই বলে কাকলি রেগে নিজের ঘরে চলে যায় আর কালু অবাক হয়ে চারপাশ দেখতে থাকে। এদিকে পাশের বাড়ির টুনি আর টোনা,
কি গো, এখনো শুয়ে থাকবে নাকি? তা বলি, গাভীর দুধ কখন দহন করবে? হ্যাঁ, আর সেগুলো নিয়ে বাজারে বা কখন যাবে শুনি?
আ একটু আরাম করতে চাইলাম, কিন্তু কোথায় আর দিলে বলো তো। চলো আর বালতি নিয়ে এসো।
টুনি বালতি নিয়ে আসে আর দুজনে মিলে গাভীর দুধ দহন করতে থাকে। এরপর দুধ দহন করে টোনা সেগুলো নিয়ে বাজারে চলে যায়। আর এভাবে দেখতে দেখতে দিন পেরিয়ে রাত হয়ে আসে।
আর সবাই নিজেদের ঘরে ফিরে ঘুমিয়ে পড়ে। এদিকে নাগরাজ,
এই ডোরা, এই ডোরা সাপ, আমার খিদে পেয়েছে, তাড়াতাড়ি আমার জন্য খাবার নিয়ে আয় তো, যা।
আপনি তো সবেমাত্র মাছ খেলেন আর তাতেই আপনার ক্ষুধা লেগে গিয়েছে। আর আমাকে দেখুন তো, আমি সারাদিন থেকে না খেয়ে আছি, কই আমার তো কোনো ক্ষুধা লাগছে না।
আমার পিপাসা পেয়েছে, আমার জন্য দুধ নিয়ে আয় তো।
নাগরাজ, এই জঙ্গলে আমি গাভী কোথায় পাবো? আর গাভীর দুধটাই বা কোথায় পাবো?
তুই কিন্তু খুব বেশি কথা বলছিস, এবার কিন্তু তোকে কেটে আমি ঝোল করে খাবো, আর তোর ঝোল খেলেই আমার গলা ভিজে যাবে।
না না নাগরাজ, তার কোনো প্রয়োজন নেই, আমি এক্ষুনি আপনার জন্য দুধ নিয়ে আসছি।
ডোরা সাপ ভয় পেয়ে রাতের আধারেই দুধের সন্ধানে বেরিয়ে পড়ে।
হে সৃষ্টিকর্তা, তুমি আমাকে এই খাদক নাগরাজের হাত থেকে রক্ষা করো। আমি না খেয়ে খেয়ে শুকিয়ে যাচ্ছি, এরপর তো আমি মরেই যাব। দূর, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বোকার মতো কান্না কেন করছি?
এই বলে ডোরা সাপ দুধের জন্য পাখিদের জঙ্গলে যায়। আর সেখানে প্রথমেই ডোরা টুনির গরুকে দেখতে পায়। এদিক সেদিক না তাকিয়ে সোজা গাভীর কাছে যায় আর গাভীর দুধ নিজের মুখের ভেতর নিতে থাকে। এদিকে গাভী দেখতে পেয়ে মনে মনে ভাবে,
ওরে বাবারে, সাপ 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 আমার দুধ পান করছে। এবার যদি আমি নড়াচড়া করি তাহলে তো এই সাপ আমাকে দংশন করবে আর আমি মারা যাব। না না বাবা, আমি চুপ করে থাকি আর ওর যা দুধ খাওয়ার খেয়ে নিক।
ডোরা সাপ পর্যাপ্ত দুধ নিয়ে গাভীকে বলে,
শোন, আমি যে তোর দুধ নিয়েছি এটা যদি তুই কাউকে বলিস তাহলে আমি তোকে এক দংশনে মেরে ফেলবো, এই বলে দিলাম।
গাভী ভয় পেয়ে চুপ করে থাকে। এদিকে ডোরা সাপ দুধ নিয়ে নাগরাজের কাছে যায় আর বাটির মধ্যে তার সব দুধ বের করে দেয়।
আহ, দুধগুলো তো খুব মজা, এরপর থেকে এই দুধ আরো বেশি করে আনবি। এবার চল আমরা ঘুমিয়ে পড়ি।
নাগরাজ নাক ডেকে ঘুমিয়ে পড়ে আর ডোরা সাপ বসে বসে কান্না করতে থাকে। এদিকে ভোরের আলো ফোটার পর টুনি বালতি নিয়ে গাভীর দুধ দহন করতে যায়, কিন্তু এক ফোঁটা দুধ পায় না।
কি রে গাভী, তুই এক ফোঁটা দুধও কেন দিচ্ছিস না? তোর কি শরীর খারাপ করছে নাকি বলতো?
গাভী কোনো কথা না বলে ডোরার ভয়ে চুপ করে থাকে আর টুনি গিয়ে টোনাকে সব খুলে বলে।
হয়তো আজ ওর শরীরটা ভালো লাগছে না, তাই ও দুধ দিচ্ছে না। তুমি কোনো চিন্তা করো না, ঠিক হয়ে যাবে।
টুনি টোনার কথা বিশ্বাস করে চুপচাপ থাকে।
আর আমার শার্ট করতে দিচ্ছিস কই? তুই আমার শার্ট করতে দিচ্ছিস কেন?
এদিকে প্রতিদিনই ডোরা সাপ টুনির গাভীর দুধ চুরি করে নিয়ে যায়। শুধু যে টুনির গাভীর দুধ চুরি করে তা নয়, অন্যান্য গাভীদের দুধও চুরি করে। এভাবেই দেখতে দেখতে অনেকগুলো দিন কেটে যায়। আর সবাই মহা চিন্তায় পড়ে যায়।
আচ্ছা টোনা, আমাদের গাভীর কোনো রোগ হয়েছে নাকি বলো তো? আর নাকি অন্য কোনো সমস্যা হয়েছে? কিন্তু এটা যদি শুধু আমাদের গাভীর হতো সেটা ভিন্ন বিষয়, এটা তো পুরো জঙ্গলেই হচ্ছে।
ঠিক তখনই জঙ্গলের অন্যান্য পাখিরাও টুনির কাছে আসে আর তাদের দুধ হারানোর কথা খুলে বলে।
শোনো, নিশ্চয়ই প্রতি রাতে কোনো অদ্ভুত ঘটনা ঘটে যাচ্ছে যা আমরা দেখতে পাই না। তাই আজ রাতে আমরা সবাই আমাদের গরুগুলোকে পাহারা দিব।
ঠিক আছে, তবে তাই হবে।
এরপর রাত হয়ে আসে আর সবাই না ঘুমিয়ে গাভী পাহারা দিতে থাকে। এদিকে মাঝরাতে ডোরা আসে দুধ চুরি করতে, আর তা দেখে সবাই অবাক হয়ে যায়। এরপর ডোরা দুধ নিয়ে নাগরাজের কাছে যায় আর সবাই ডোরার পিছু পিছু গিয়ে সব দেখে ফেলে।
এ তো সাপ, সবাই চলো।
সবাই সাপুড়িয়ার কাছে যায় আর সব ঘটনা খুলে বলে। সব শুনে সাপুড়িয়া বলে,
একে তো আমি বহুকাল থেকে খুঁজে আসছি, তবে আজ আর মিস করব না।
সাপুড়িয়া বিন বাজাতে বাজাতে নাগরাজের কাছে যায়।
বিন থামাও, থামাও বলছি, আমি নিতে পারছি না।
আহ, আমার তো মাথা ঘুরছে।
সাপুড়িয়া কোনোভাবেই বিন থামানো বন্ধ করে না। এদিকে বিনের তীব্র আওয়াজে নাগরাজ আর ডোরা সাপ অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায় আর সাপুড়িয়া তাদের বন্দি করে নিয়ে চলে যায়।
যাক বাবা, এবার আর কেউ আমাদের গাভীর দুধ চুরি করবে না।